সম্প্রতি রাজস্থানে এক বাঙালি পরিযায়ী শ্রমিককে বাংলাদেশি সন্দেহে গ্রেফতারের ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানালো বাংলা পক্ষ। মালদার কালিয়াচকের জালালপুর এলাকার ওই শ্রমিকের বাড়িতে গিয়ে শোকস্তব্ধ পরিবারের পাশে দাঁড়ালেন সংগঠনের নেতৃত্ব। বাংলা পক্ষের তরফে দাবি করা হয়েছে, বৈধ নথি থাকার সত্ত্বেও ওই শ্রমিককে ডিটেনশন ক্যাম্পে আটক রেখে বাংলাদেশে পাঠানো হয়েছে, যা এক গভীর ষড়যন্ত্র এবং বাঙালি বিদ্বেষের ফল। এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্য ও জাতীয় স্তরে এক নতুন রাজনৈতিক বিতর্কের আবহ তৈরি হয়েছে।
বাংলা ও বাঙালির এই যে দুরবস্থা, এই যে আক্রান্ত অবস্থা ভারতবর্ষে, এর একমাত্র সমাধান হিসেবে কিন্তু রয়েছে ভূমিপুত্র সংরক্ষণ। মালদায় অধিকাংশ যে ইন্ডাস্ট্রি আছে সেখানে কোনো বাঙালিকে নেওয়া হয় না, ঠিক আছে? তবে সারা পশ্চিমবঙ্গে যে ইন্ডাস্ট্রি, কোটি কোটি চাকরি তৈরি হয়েছে সব ইউপি, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার লোকজন, কোনো বাঙালিকে নেওয়া হয় না, বাঙালিকে যেতে হয় অন্য রাজ্যে। এই ব্যবস্থার অন্ত চাই। এইসব বিভিন্ন রাজনৈতিক দল, সিপিএম, তৃণমূল, কংগ্রেস, এরা সব পথে নামছে। আমরা খুশি যে পথে নামছে, কিন্তু সমাধান কেউ বলছে না, শুধু প্রতিবাদ করবে, ভোটের দিকে তাকিয়ে থাকবে, এই বিষয় হবে না। আমরা স্পষ্টত পশ্চিমবঙ্গে প্রতিটি বেসরকারি কাজে ভূমিপুত্র সংরক্ষণ চাই। মালদার যে পশ্চিমবঙ্গ সরকারের যারা এই যে পরিযায়ী শ্রমিক কল্যাণ বোর্ড, তাদের সঙ্গে যোগাযোগ করেছি এবং এর ফলে, এবং যেহেতু এরা পররাষ্ট্রের মধ্যে, মানে তার মুখের ভাষা বাংলা বলে তাকে আজকে বাংলাদেশে পুশইন করা হয়েছে। আর তার আগে তাকে ডিটেনশন ক্যাম্পে রাখা হয়েছিল রাজস্থান।
আপনার খবর, আপনার ভিশন।